নমস্কার, আমি সৌভাগ্য, আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি কিছু শীতের কালেকশন। তো চলেন দেখাই সেগুলোই। তো গাইজ দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম ভালো ডিজাইনের মধ্যে, হেভি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এর কালার হয়ে যাবে একটা, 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 একটা। গাইজ পাঁচটা কালেকশন হয়ে যাবে এই আইটেমের। এরকম প্রতিটা কালেকশনের হয়ে যাবে সব আইটেম। দেখাই চলো আরো কালারওয়ালা কিছু কার্ডিগানের মধ্যে। তো দেখে নিন এইভাবে কত সুন্দর প্রিন্ট, একদম সুন্দর কালেকশন। তারপর একটা পিঙ্ক কালার হয়ে যাবে, একটা ঘিয়া কালার হয়ে যাবে। দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে কালেকশন দেখুন আপনারা, লং এর মধ্যে। এর কালার হবে চারটে কালার আপনারা পেয়েছেন। তারপরে একটা আছে দেখুন পুরো সুতোর কাজ, এর কালার হবে তিনটে, তিনটে কালার, ঠিক আছে। তারপরে একটা আছে লং এর মধ্যে, আপনাদেরকে দেখাই। এই কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার দেখাচ্ছি, কালেকশন দেখাচ্ছি। তো লং এর মধ্যে কলারওয়ালা, তো এর হয়ে যাবে তিনটে কালার, এই কালার একটা, এই কালার একটা, এই কালার একটা, এটা লং এর মধ্যে। হ্যাঁ, চলুন আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি শর্টের মধ্যে, শর্টের মধ্যে কলারওয়ালা কালেকশন দেখো গাইস কত সুন্দর। একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তো গাইস আর একটা সিম্পলের মধ্যে ব্ল্যাক কালার দেখাচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক কালার তো সবার পছন্দ। দেখেন এই যে কালার, তো যে কোনো ডিজাইনের পাঁচটা করে কালার হয়ে যাবে, আপনাদেরকে সবই দেখাতে সম্ভব না। তো এই একটা আইটেম আছে, খুব সুন্দর ডিজাইন, দেখে নিন একটা। আর একটা সিম্পলের মধ্যে আছে, সিম্পলের মধ্যে স্টোন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুটো, একটা তিনটে, একটা চারটে, একটা আরেকটা কালার আছে, পাঁচটা, টোটাল পাঁচটা কালার। দেখেন কত সুন্দর একটা কালার কার্ডিগানের, একদম হেভি কালার, আপনার ডিজাইনটা কত সুন্দর, একদম পিঙ্ক কালারের মধ্যে। এর আর একটা কালার হবে, এই যে দেখে নিন আপনারা সব দেখতে পাচ্ছেন। একটা ব্ল্যাক এর মধ্যে একটা আছে, খুব সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। এই একটা ঘিয়া কালারের মধ্যে আছে, দেখুন। তো আমাদের দোকান হলো লালগোলা রথ বাজার, পার্বতী ড্রেসেস। মোবাইল নাম্বার হলো 8250891885।